শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই উপাদানটি মিশিয়ে চুলে লাগালে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুলে জট পড়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, এভাবে চুলে শ্যাম্পু করলে রুক্ষ, শুষ্ক, ড্যামেজ চুল হবে সফট ও সিল্কি। এটি চুলে ব্যবহার করলে তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। এছাড়াও এই রেমেডি চুলে ব্যবহার করলে যাদের মাথায় অতিরিক্ত খুশকি, উকুন, লিকি রয়েছে, মাত্র দুই মিনিটে আপনার মাথার সব উকুন লিকি ভ্যানিশ হয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ফ্লেক্সিড। এখানে আমি এক চামচ পরিমাণ ফ্লেক্সিড নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথির দানা। এরপর নিয়ে নিচ্ছি দশ থেকে পনেরোটি লবঙ্গ। এরপর নিয়ে নিচ্ছি দুইটা জবা ফুল। জবা ফুল যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা জবা ফুলের পাতাও ব্যবহার করতে পারেন। আর এখানে যে কোনো জবা ফুল আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কফি পাউডার। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি ওভারনাইটের জন্য রেখে দিতে হবে। এর জন্য এখানে আমি একটি ঢাকনার সাহায্যে এটি ঢেকে রেখে দিচ্ছি। একদিন পর এই মিশ্রণটি আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর যেটি আমাদের করতে হবে, একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই হেয়ার টনিকটি এতটাই পাওয়ারফুল যে চুলে লাগানোর সাথে সাথেই আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এই হেয়ার টনিকটি দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে অর্ধেক হেয়ার টনিক একটি স্প্রে বোতলে খুব ভালোভাবে ভরে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত চুলে মেখে এক ঘন্টা রেখে দিন। চুলে ব্যবহার করার এক ঘন্টা পর যেটি করবেন, বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এইভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।